আল্লাহ তাআলা বলেন সূরাতুল আলী ইমরানের 102 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ।
তাআলা বলেন সূরাতুল আলে ইমরানের 102 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ।
আল্লাহ তাআলা মমিন বান্দাদের অত্যন্ত ভালোবাসেন, মমিন বান্দাদের অত্যন্ত মহব্বত করেন।
আল্লাহ তাআলা মুমিন বান্দাদের অত্যন্ত ভালোবাসেন, মুমিন বান্দাদের অত্যন্ত করে।
এই জন্য আল্লাহ তাআলা মমিন বান্দাদের ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে ডাকলেন।
এই জন্য আল্লাহ তাআলা মুমিন বান্দাদের ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে ডাকলেন।
আমার বন্ধুগণ, এই দুনিয়ার জমিনে কোনো বাবা যদি তার সন্তানকে ভালোবেসে ডাকে, তাহলে বাবারা সন্তানদেরকে খোকা বলে ডাকে।
আমার বন্ধুগণ, এই দুনিয়ার জমিনে কোনো বাবা যদি তার সন্তানকে ভালোবেসে ডাকে, তাহলে বাবারা সন্তানদেরকে খোকা বলে ডাকে, কিনা সোনা বলে ডাকে।
কি বলেন ঠিক কিনা? সোনা বলে ডাকে। ঠিক তেমনিভাবেই আল্লাহ তাআলা মমিন বান্দাদেরকে ভালোবাসেন, যার কারণে আল্লাহ তাআলা ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বলে সম্বোধন করলেন।
ঠিক তেমনি আল্লাহ তাআলা মুমিন বান্দাদেরকে ভালোবাসেন, যার কারণে আল্লাহ তাআলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে সম্বোধন করলেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এরপরে আল্লাহ বলেন আমানুত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, যেমনটি ভয় করা উচিত তেমন ভয় করো।
এরপরে আল্লাহ বলেন, তোমরা আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করা উচিত ভয় করো।
ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
ওয়ালা ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আমার বন্ধুগণ, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মের অনুপ্রেরণা, রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার কাজে কর্মের অনুপ্রেরণা।
রাসূল আমার আশা, রাসূল আমার প্রেম বিরহের আলোচনা, রাসূল আমার কাজে কর্মের রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আশা, রাসূল আমার কাজে কর্মের অনুপ্রেরণা।
আলহামদুলিল্লাহ, ভূমিকা লম্বা নয়, সরাসরি আলোচনায় প্রবেশ করব ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, ভূমিকা লম্বা নয়, সরাসরি আলোচনায় প্রবেশ করবো ইনশাআল্লাহ।
আর আল্লাহ তাআলা এর পরে বললেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা প্রকৃত মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না।
আল্লাহ তাআলা এরপরে বললেন, ওয়ালা ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা প্রকৃত মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না।
আমার বন্ধুগণ, আমার বাপ দাদার 14 গোষ্ঠী সবাই মুসলমান।
আমার বাপ-দাদার সবাই মুসলমান।
আল্লাহ তাআলা এরপরও কেন আমাকে আপনাকে মুসলমান হতে বললেন?
এরপরও কেন আমাকে আপনাকে মুসলমান হতে বললেন?
কারণ আমরা আল্লাহ তাআলার বিধিবিধান সঠিক মতো মেনে চলি না, আমরা আল্লাহ তাআলার আদেশ মেনে চলি না, আমরা আল্লাহ তাআলার নিষেধ মেনে চলি না, যার কারণে আমাকে আপনাকে আল্লাহ তাআলা মুসলমান হওয়ার পরেও আবার মুসলমান হওয়ার তাগিদ দিয়েছেন।
কারণ আমরা আল্লাহ তাআলার বিধিবিধান সঠিক মতো মেনে চলি না, মেনে চলি না, আমরা আল্লাহ তাআলার নিষেধ মেনে চলি না, যার কারণে আমাকে আপনাকে আল্লাহ তাআলা মুসলমান হওয়ার পরেও আবার মুসলমান হওয়ার তাগিদ দিয়েছে।
আমি আপনাদের মাঝে আলোচনার বিষয় সিলেক্ট করেছি, আল্লাহকে ভয় করতে হবে।
বিষয় আল্লাহকে ভয় করতে হবে।
আমার বন্ধুগণ, ইয়া আমানুসবিরু, আল্লাহ তাআলা বললেন তোমরা ধৈর্য ধারণ করো, ওয়াসাবিরু, এবং ধৈর্য ধারণে তোমরা প্রতিযোগিতা করো, ওয়াররাবিতু, এবং লড়াইয়ের জন্য সর্বদা প্রস্তুত থাকো, ওয়াত্তাকুল্লাহ, এবং আল্লাহকে ভয় করে চলো, লাআল্লাকুম তুফলিহুন, যাতে তোমরা সফল কামী হতে পারো।
আমার বন্ধুগণ, ইয়া আল্লাহ তাআলা বললেন তোমরা ধৈর্য ধারণ করো, ওয়াসাবিরু, এবং ধৈর্য ধারণে তোমরা প্রতিযোগিতা করো, লড়াইয়ের জন্য সর্বদা প্রস্তুত থাকো, এবং আল্লাহকে ভয় করে চলো, লাআল্লাকুম তুফলিহুন, যাতে তোমরা সফল হতে পারো।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা বললেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, এখানেও আল্লাহ তাআলা মুমিন বান্দাদের অত্যন্ত ভালোবেসে মহব্বত করে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বলে সম্বোধন করলেন।
ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, এখানে আল্লাহ তাআলা মুমিন বান্দাদের অত্যন্ত ভালোবেসে মহব্বত করে ইয়া আমানু বলে সম্বোধন করলেন।
একজন বাবা তার সন্তানকে যেমন ভালোবেসে খোকা, সোনা, ময়না, জান, পাখি বলে ডাকে, ঠিক তেমনিভাবেই আল্লাহ তাআলা মমিন বান্দাদেরকেও ভালোবেসে মহব্বত করে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বলে ডেকেছেন।
একজন বাবা তার সন্তানকে যেমন ভালোবেসে ময়না জান পাখি বলে ডাকে, তেমনি ভাবে আল্লাহ তাআলা মুমিন বান্দাদেরকে ভালোবেসে আমানু বলে ডেকেছেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আমার বন্ধুগণ, আল্লাহ বলেছেন তোমরা ধৈর্য ধারণ করো, আমানুসবিরু, ধৈর্য ধারণ করো।
বলেছেন তোমরা ধৈর্য ধারণ করো, আমানুসবিরু, ধৈর্য ধারণ করো।
আমরা যে কোনো কাজেই ধৈর্য ধারণ করতে চাই না।
আমরা যে কোনো কাজেই ধৈর্য ধারণ করতে চাই না।
আমরা ধৈর্য ধারণ না করার কারণে আজকে আমরা যে কোনো কাজ করতে গেলে সফলতা লাভ করতে পারি না।
আমরা ধৈর্য ধারণ না করার কারণে আজকে আমরা যে কোনো কাজ করতে গেলে সফলতা লাভ করতে পারি না।
আমার বন্ধুগণ, নিজে যদি আমি ধীর স্থিরতার সহিত কোনো কাজ করি, এই কাজকে আল্লাহ তাআলা সহজ এবং সুবিধাজনক করে দেয়।
যদি আমি ধীর স্থিরতার সহিত কোনো কাজ করি, এই কাজকে আল্লাহ তাআলা সহজ এবং সুবিধাজনক করে দেয়।
আল্লাহ বলেছেন ওয়াররাবিতু, তোমরা লড়াইয়ের জন্য প্রস্তুত থাকো।
আল্লাহ বলেছেন ওয়াররাবিতু, লড়াইয়ের জন্য প্রস্তুত থাকো।
আমার বন্ধুগণ, দিন কায়েমের জন্য যদি নিজের জীবনটা কুরবান করতে হয়, দিন কায়েমের জন্য যদি নিজের শরীর থেকে রক্ত ঝরাতে হয়, জেহাদের জন্য সর্বদা নিজেকে প্রস্তুত রাখতে পারলে আমি আপনি সফলকামী হতে পারব।
দিন কায়েমের জন্য নিজের জীবনটা কুরবান করতে হয়, দিন কায়েমের জন্য নিজের শরীর থেকে রক্ত ঝরাতে হয়, জিহাদের জন্য সর্বদা নিজেকে প্রস্তুত রাখতে পারলে আমি আপনি সফলকামী হতে পারব।
আমার বন্ধুগণ, এবার আল্লাহ বলেছেন ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, লাআল্লাকুম তুফলিহুন, যাতে তোমরা সফলকামী হতে পারো।
এবার আল্লাহ বলেছেন আল্লাহকে ভয় করো, যাতে তোমরা সফলকামী হতে পারো।
এখন বলবেন হুজুর আল্লাহকে ভয় করলে কি লাভ?
এখন বলবেন আল্লাহকে ভয় করলে কি লাভ?
আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা বলেছেন ওয়ামাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা।
আল্লাহ তাআলা বলেছেন ওয়ামান ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা।
সূরা তালাকের 4 নং আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, যদি কোনো বান্দা আল্লাহকে ভয় করে চলে, ওই বান্দাকে আল্লাহ তাআলা যত কাজ তিনি করেন সকল কাজকে সহজ এবং সুবিধাজনক করে দেয়।
সূরা তালাকের 4 নং আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, যদি আল্লাহকে ভয় করে চলে, ওই বান্দাকে আল্লাহ তাআলা যত কাজ করেন সকল কাজকে সহজ এবং করে দেয়।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আমার বন্ধুগণ, এই দুনিয়াতে বিভিন্ন মানুষ বিভিন্ন পেশায় নিয়োজিত।
আমার এই দুনিয়াতে মানুষ বিভিন্ন পেশায় নিয়োজিত, কেউ আছে ডাক্তার, কেউ আছে
কেউ আছে ডাক্তার, কেউ আছে মাস্টার, কেউ আছে কৃষক, কেউ আছে ভ্যান চালক, কেউ রাজমিস্ত্রি, কেউ কাঠমিস্ত্রি, বিভিন্ন মানুষ বিভিন্ন পেশায় নিয়োজিত।
কেউ আছে কৃষক, কেউ আছে ভ্যান চালক, কেউ রাজমিস্ত্রি, কেউ কাঠমিস্ত্রি, বিভিন্ন মানুষ বিভিন্ন পেশায় নিয়োজিত।
আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামাইয়াত্তাকিল্লাহ, যদি কোনো বান্দা আল্লাহকে ভয় করে চলে, ওই বান্দা তা যে কোনো কাজ করুক না কেন, ওই কাজকে আল্লাহ সহজ এবং সুবিধাজনক করে দেয়।
আল্লাহ তাআলা বলেছেন, ভয় করে চলে ওই বান্দা যে কোনো কাজ করুক না কেন, ওই কাজকে আল্লাহ সহজ এবং সুবিধাজনক করে দেয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, দুই শ্রেণীর চক্ষু কখনো জাহান্নাম দেখবে না।
আমার বন্ধুগণ, দুই শ্রেণীর জাহান্নাম দেখবে না।
আমার বন্ধুগণ, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রথম শ্রেণীর চক্ষু হলো ওই চক্ষু যে চক্ষু সর্বদা সবসময় আল্লাহর রাস্তায় পাহারা দেয়।
আমার বন্ধুগণ, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রথম শ্রেণীর চক্ষু হলো ওই চক্ষু সর্বদা সবসময় আল্লাহর পাহারা দেয়।
সুবহানাল্লাহ বলেন, জোরে সোরে সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ, জোরে সুবহানাল্লাহ বলেন।
আমার বন্ধুগণ, এইভাবে জোরে জোরে সুবহানাল্লাহ বলা লাগবে, খুব খেয়াল করে শুনবেন।
আমার এইভাবে জোরে জোরে সুবহানাল্লাহ বলা লাগবে, খুব খেয়াল করে শুনবেন।
আল্লাহ তাআলা বলেছে, রসুল বলেছেন, যদি কোনো বান্দা আল্লাহ তাআলার রাস্তায় পাহারা দেয়, দিন কায়েমের জন্য যদি জিহাদের ময়দানে যদি কোনো বান্দা যায়, ওই বান্দাকে যদি দায়িত্ব দেওয়া হয়, তুমি সুন্দর করে কোনো শত্রুপক্ষ যেন আমাদের আক্রমণ না করে এইটা তদারক করো, দেখাশোনা করো।
আল্লাহ তাআলা বলেছেন, রাসূল বলেছেন, আল্লাহ তাআলার রাস্তায় পাহারা দেয়, দ্বীন কায়েমের জন্য জিহাদের ময়দানে কোনো বান্দা যায়, ওই বান্দাকে দায়িত্ব দেওয়া হয়, সুন্দর করে পক্ষ যেন আমাদের আক্রমণ না করে, এইটা দেখাশোনা করো।
ওই যে ব্যক্তিকে রাখা হলো ওই ব্যক্তি জাহান্নাম দেখবে না।
ওই যে ব্যক্তিকে রাখা হলো ওই ব্যক্তি জাহান্নাম দেখবে না।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
দুই নম্বরে ওই চক্ষু জাহান্নাম দেখবে না যে চক্ষু কিয়ামত আছে, জাহান্নাম কঠিন, পরকাল কঠিন, কবরের আযাব কঠিন, এসব আযাব থেকে ভয়ে যদি কোনো চক্ষু কান্দে, চোখ দ্বারা পানি যদি বের হয়ে যায়, আল্লাহ তাআলার রসুল বলেছেন ওই বান্দা আল্লাহ তাআলার জাহান্নাম দেখবে না।
দেখবে না যে কিয়ামত আছে, জাহান্নাম কঠিন, কঠিন, আযাব কঠিন, এসব আযাব থেকে ভয়ে যদি কোনো চক্ষু কান্দে, চোখ দ্বারা পানি হয়ে যায়, আল্লাহ তাআলার রাসূল বলেছেন ওই বান্দা আল্লাহ তাআলার জাহান্নাম দেখবে না।
জাহান্নাম অত্যন্ত কঠিন, এই জাহান্নাম থেকে আমাকে আপনাকে বিরত থাকতে হবে।
জাহান্নাম অত্যন্ত কঠিন, এই জাহান্নাম থেকে আমাকে বিরত থাকতে হবে।
এবার আসেন জাহান্নাম সম্পর্কে কিছু বিবরণ দিই।
এবার আসেন জাহান্নাম সম্পর্কে কিছু বিবরণ দিই।
আল্লাহ তাআলা বলেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার ওয়াকুদুহান নাস ওয়াল হিজারাত।
আল্লাহ তাআলা বলেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার ওয়াল হিজারা।
আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, তোমরা নিজেদেরকে এবং তোমার পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আহলিকুম নার, তোমরা নিজেদেরকে এবং তোমার পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
ওয়াকুদুহান নাস, যেখানে প্রবেশ করবে মানুষ, ওয়াল হিজারত এবং পাথর।
যেখানে প্রবেশ করবে মানুষ, ওয়াল হিজারাত এবং পাথর।
আমার বন্ধুগণ, ওই জাহান্নামে কোনো গরু প্রবেশ করবে না, ওই জাহান্নামে কোনো ছাগল প্রবেশ করবে না, ওই জাহান্নামে প্রবেশ করবে মানুষ এবং পাথর।
আমার ওই জাহান্নামে কোনো গরু প্রবেশ করবে না, ছাগল প্রবেশ করবে না, জাহান্নামে প্রবেশ করবে মানুষ এবং পাথর।
আল্লাহ তাআলা সূরা বাকারার 24 নং আয়াতে বলেন, ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারাত।
আল্লাহ তাআলা সূরা বাকারার 24 নং আয়াতে বলেন,
আমার বন্ধুগণ, এরপর আল্লাহ বলেন ওইদ্দাত লিল কাফিরিন।
আমার এরপর আল্লাহ বলেন
আল্লাহ বলেছেন ফাত্তাকুন নার আল্লাতী, তোমরা সে আগুনকে ভয় করো যে আগুনে কোনো গরু, ছাগল, বরকি, ভেড়া, মহিষ কোনো প্রাণী প্রবেশ করবে না, প্রবেশ করবে মানুষ এবং পাথর।
আল্লাহ বলেছেন সে আগুনকে ভয় করো যে আগুনে কোনো গরু, ছাগল, ভেড়া, মহিষ কোনো প্রাণী প্রবেশ করবে না, প্রবেশ করবে মানুষ এবং পাথর।
আমার বন্ধুগণ, প্রশ্ন জাগতে পারে, ওই জাহান্নামে কি সকল মানুষ প্রবেশ করবে?
আমার বন্ধুগণ, প্রশ্ন জানতে পারে ওই জাহান্নামে কি সকল মানুষ প্রবেশ করবে?
না না ভাই, সকল মানুষ ওই জাহান্নামে প্রবেশ করবে না।
না, সকল মানুষ ওই জাহান্নামে প্রবেশ করবে না, ওই জাহান্নামে প্রবেশ করবে ওই সব ব্যক্তিরা যারা কাফের।
ওই জাহান্নামে প্রবেশ করবে ওই সব ব্যক্তিরা যারা কাফের। আল্লাহ তাআলা বলেছেন ওইদ্দাত লিল কাফিরিন, যারা কাফের তারা ওই জাহান্নামে প্রবেশ করবে।
আল্লাহ তাআলা যারা তারা ওই জাহান্নামে প্রবেশ করবে।
সূরাতুত তাহরিমের 6 নং আয়াত থেকে পেলাম মানুষ এবং পাথর জাহান্নামের আযাব ভোগ করবে।
6 নং আয়াত থেকে মানুষ জাহান্নামের আযাব ভোগ করবে।
সূরা বাকারার 24 নং আয়াত থেকে পেলাম মানুষ এবং পাথর জাহান্নামের আযাব ভোগ করবে।
সূরা বাকারার 24 নং আয়াত থেকে পেলাম মানুষ এবং পাথর জাহান্নামের আযাব ভোগ করবে।
এবার আমি এমন একটি আয়াত তেলাওয়াত করব, সে আয়াতে আল্লাহ তাআলা এমন একটি জাতির কথা বলেছেন, এই জাতি হলো জিন জাতি।
এবার আমি এমন একটি আয়াত তেলাওয়াত করব, সে আয়াতে আল্লাহ তাআলা এমন একটি জাতির কথা বলেছে, এই জাতি হলো জিন জাতি।
ওয়া আম্মাল কাসিতুনা ফাকানু লিজাহান্নামা হাতাবা। আল্লাহ তাআলা বলেছেন সূরা জিনের 15 নং আয়াত, যে ওই সব সীমা লঙ্ঘনকারী জিন যারা আল্লাহ তাআলার জাহান্নাম প্রবেশ করবে।
আল্লাহ তাআলা বলেছেন সূরা জিনের 15 নং আয়াত, যে ওই সব সীমা জিন যারা আল্লাহ তাআলার জাহান্নাম করবে।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
তার মানে আল্লাহ তাআলা মানুষ, পাথর এবং জিনকে জাহান্নামে পোড়াবেন।
তার মানে আল্লাহ তাআলা মানুষ, পাথর এবং জিনকে জাহান্নামে নাউজুবিল্লাহ বলি।
নাউজুবিল্লাহ বলি। আমার বন্ধুগণ, এখন প্রশ্ন জাগতে পারে, এই জাহান্নামে কারা যাবে?
আমার এখন প্রশ্ন জানতে পারে জাহান্নামে কারা যাবে?
আল্লাহ বলেছেন ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারাত।
আল্লাহ বলেছেন
আল্লাহ তাআলা বলেছেন ওই জাহান্নামে প্রবেশ করবে মানুষ এবং পাথর।
আল্লাহ তাআলা বলেছেন ওই জাহান্নামে প্রবেশ করবে মানুষ এবং পাথর।
আল্লাহ তাআলা এরপরে বললেন ওইদ্দাত লিল কাফিরিন, ওই জাহান্নামে কাফের ব্যক্তিরা প্রবেশ করবে।
আল্লাহ এরপরে বললেন কাফের ব্যক্তিরা প্রবেশ করবে।
দুনিয়াতে কাফের ব্যক্তির অভাব নাই।
ব্যক্তির অভাব নাই।
আমার বন্ধুগণ, একটি ছোট্ট উদাহরণ দিলে বুঝতে পারবেন।
আমার বন্ধুগণ, উদাহরণ দিলে বুঝতে পারবেন, আপনি যদি আল্লাহ তাআলার সর্বোত্তম
আপনি যদি আল্লাহ তাআলার সর্বোত্তম উত্তম এবং প্রথম ইবাদত হলো সালাত, আপনি যদি সালাত আদায় না করেন আপনি কাফের।
ইবাদত হলো সালাত, আপনি যদি সালাত আদায় না করেন আপনি কাফের।
আল্লাহ রসুল বলেন মান তারাকাস সালাতা মুতাআম্মাদান ফাকাদ কাফার, যে ব্যক্তি এক ওয়াক্ত সালাত ইচ্ছাকৃতভাবে পরিত্যাগ করলো ওই ব্যক্তিটা কাফের হয়ে গেল।
আল্লাহ রাসূল বলেন মান তারাকা সালাতা ফাকাদ কাফার, যে ব্যক্তি এক ওয়াক্ত সালাত ইচ্ছা করলো ওই ব্যক্তিটা কাফের হয়ে গেল।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
ইচ্ছাকৃতভাবে যদি কোনো বান্দা এক ওয়াক্ত সালাত পরিত্যাগ করে ওই বান্দাটা কাফের হয়ে যায়।
ইচ্ছাকৃতভাবে যদি কোনো বান্দা এক ওয়াক্ত সালাত পরিত্যাগ করে বান্দাটা কাফের হয়ে যায়।
এরপর আল্লাহ রসুল বলেন বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাত, মমিন বান্দা এবং কাফেরের মধ্যে পার্থক্য হলো একটার, সেটাই হচ্ছে সালাত।
এরপর আল্লাহ রাসূল বলেন বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাত, মুমিন বান্দা এবং কাফেরের মধ্যে পার্থক্য একটা, সেটাই হচ্ছে সালাত।
মমিন বান্দা এবং কাফের চিনব কিভাবে ভাই?
মুমিন বান্দা এবং কাফের কিভাবে ভাই?
আপনি এই গ্রামীণ ব্যাংকের মনে করেন এনামুলের স্টলে আপনি বসে চা খাচ্ছেন, চা খেতে খেতে আপনার মাগরিবের আজান দিয়ে দিয়েছে।
গ্রামীণ ব্যাংকের মনে করেন এনামুলের স্টলে আপনি বসে চা খাচ্ছেন, চা খেতে খেতে মাগরিবের আজান দিয়ে দিয়েছে।
মাগরিবের আজান দেওয়ার পরে সেখান থেকে এক ব্যক্তি উঠে নামাজে চলে গেল।
মাগরিবের আজান দেওয়ার পরে সেখান থেকে এক ব্যক্তি উঠে নামাজে চলে গেল।
ভালো করে বোঝেন, সেখান থেকে উঠে এক ব্যক্তি নামাজ পড়তে পড়তে পড়ার জন্য উঠে চলে গেল।
ভালো করে বুঝেন, সেখান থেকে উঠে এক ব্যক্তি নামাজ পড়ার জন্য উঠে চলে গেল।
আর এক ব্যক্তি সেখানে বসে আড্ডা দিচ্ছে এবং চা খাচ্ছে।
আর এক ব্যক্তি সেখানে বসে আড্ডা দিচ্ছে এবং চা খাচ্ছে।
এই দুই ব্যক্তির ভিতরে আমরা পার্থক্য বুঝতে পারলাম, যে ব্যক্তি উঠে চলে গেল সে মমিন, আর যে ব্যক্তি সেখানে থেকে শয়তানে তাকে আলগুসি দিয়ে বিভিন্নভাবে নামাজ থেকে আল্লাহ তাআলার ইবাদত থেকে গাফিল করেছে, ওই ব্যক্তিটা কাফের।
এই দুই ব্যক্তির ভিতরে আমরা পার্থক্য বুঝতে পারলাম, যে ব্যক্তি উঠে চলে গেল সে মুমিন, আর যে ব্যক্তি সেখান থেকে শয়তান তাকে আলগোছি দিয়ে বিভিন্নভাবে নামাজ থেকে আল্লাহ তাআলার ইবাদত থেকে গাফিল করেছে, ওই ব্যক্তিটা কাফের।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
আর আল্লাহ তাআলা বলেছেন উইদ্দাত লিল কাফিরিন, ওই ব্যক্তির জন্য জাহান্নাম।
আর আল্লাহ তাআলা বলেছেন জাহান্নাম।
আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা সূরাতুল আরাফের 179 নং আয়াতে বলেন, ওয়ালাকাদ জারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস।
আল্লাহ তাআলা সূরাতুল আরাফের 179 নং আয়াত বলেন, জারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস।
আল্লাহ তাআলা বলেছেন ওই সব জিন এবং মানুষদের জন্য আল্লাহ তাআলা জাহান্নাম রেডি করে রেখেছেন।
আল্লাহ তাআলা বলেছেন ওই সব জিন এবং মানুষদের জন্য আল্লাহ তাআলা জাহান্নাম রেখেছেন।
ওয়ালাকাদ জারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম আযানুল্লাহ
ওয়ালাকাদ জারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম আযানুল আযুনুন লা ইয়াসমাউনা বিহা।
আয়ুনুল্লাহ ইয়াসমাউনা বিহা। আমার বন্ধুগণ, যাদের চোখ আছে চোখ দ্বারা দেখেও না দেখার ভান করে চলাফেরা করে, এই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা জাহান্নাম রেডি করে রেখেছেন।
আমার বন্ধুগণ, যাদের চোখ আছে চোখ দ্বারা দেখেও না দেখার ভান করে চলাফেরা করে, এই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা জাহান্নাম রেখেছেন।
যাদের অন্তর আছে অন্তর দ্বারা দেখেও না দেখার ভান করে চলাফেরা করে, এই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা জাহান্নাম রেডি করে রেখেছেন।
যাদের অন্তর আছে অন্তর দ্বারা দেখেও না দেখার ভান করে চলাফেরা করে, এই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা জাহান্নাম রেডি করে রেখেছেন।
যাদের অন্তর আছে বুঝেও না বুঝার ভান করে চলাফেরা করে, এই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা জাহান্নাম রেডি করে রেখেছেন।
যাদের অন্তর আছে বুঝেও না বুঝার ভান চলাফেরা করে, এই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা জাহান্নাম রেডি করে রেখেছেন।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
আল্লাহ তাআলা বলেন যে বালহুম আদাল, আরা হচ্ছে চতুষ্পদ জন্তুর চাইতে নিকৃষ্ট।
আল্লাহ তাআলা বলেন যে বালহুম আদাল, আরা হচ্ছে চতুষ্পদ চাইতে নিকৃষ্ট।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
আমি শুনেও না শোনার ভান করে চলাফেরা করলাম।
আমি শুনেও না শোনার ভান করে চলাফেরা করি।
আমি বিলে কাজ করতেছি, এমতো অবস্থায় মাগরিবের আজান কিংবা আসরের আজান দিয়ে দিল।
আমি বিলে কাজ করতেছি, এমন অবস্থায় মাগরিবের আজান কিংবা আসরের আজান দিয়ে দিল, মুয়াজ্জিন সাহেব দিনে পাঁচবার আজান দেয়, আমি আপনি শুনেও না শোনার ভান করে চলাফেরা করি।
মজ্জেম সাহেব দিনে পাঁচবার আজান দেয়, আমি আপনি শুনি কিন্তু শুনেও না শোনার ভান করে চলাফেরা করি। আমার আপনার জন্য আল্লাহ তাআলা জাহান্নাম রেডি করে রেখেছেন।
আমার আপনার আল্লাহ তাআলা জাহান্নাম রেখেছেন।
আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা তিন শ্রেণীর ব্যক্তিকে অভিশাপ করেন।
আমার আল্লাহ তাআলা তিন শ্রেণীর ব্যক্তিকে অভিশাপ করেন।
এক নম্বর শ্রেণী হলো এমন সমাজের ইমাম যে ইমামকে সমাজের লোক দেখতে পারে না, এমন মেম্বার যে মেম্বারকে সমাজের লোক দেখতে পারে না, এমন চেয়ারম্যান যে চেয়ারম্যানকে সমাজের লোক দেখতে পারে না।
এক নম্বর শ্রেণী হলো এমন সমাজের ইমাম, যে ইমামকে সমাজের লোক দেখতে পারে না, এমন মেম্বার যে মেম্বারকে সমাজের লোক দেখতে পারে না, এমন চেয়ারম্যান যে চেয়ারম্যানকে সমাজের লোক দেখতে পারে না।
আমার বন্ধুগণ, এই নেতাকে আল্লাহ তাআলা অভিশাপ করেছেন।
আমার বন্ধুগণ, এই নেতাকে আল্লাহ তাআলা অভিশাপ করেছে।
দুই নম্বরে ওই ব্যক্তিকে অভিশাপ করেছেন যে ব্যক্তি, যে নারী রাত্রি মানে স্বামী নারাজ থাকা অবস্থায় রাত্রি যাপন করে, ওই নারীকে আল্লাহ তাআলা অভিশাপ করেছেন।
দুই নম্বর অভিশাপ করেছেন যে ব্যক্তি, যে নারী রাত্রি মানে স্বামী নারাজ থাকা অবস্থায় রাত্রি যাপন করে, ওই নারীকে আল্লাহ তাআলা অভিশাপ করেছেন।
গন্ডগোল লাগলে স্বামী স্ত্রী দুইজন দুই মুখ হয়ে শুয়ে থাকে।
গন্ডগোল লাগলে স্বামী স্ত্রী দুইজন দুই মুখ হয়ে শুয়ে থাকে কি থাকে না?
কি বলেন, থাকে কি থাকে না? এমনকি মশারি টাঙ্গাতেও যায় না, কারণ মশাই কামড়াবে তো, এই জন্য মশারিও টাঙ্গায় না।
এমনকি মশারি টাঙাতেও যায় না, কারণ মশারি কামড়াবে তো, এই জন্য মশারিও টাঙায় না।
আমার বন্ধুগণ, খুব খেয়াল করে শুনতে হবে।
আমার বন্ধুগণ, শুনতে হবে।
তিন নম্বরে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা অভিশাপ করেছেন যে ব্যক্তি শুনল হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, শোনার পরেও মসজিদে নামাজের জন্য আসলো না, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা অভিশাপ করেছেন।
3 নম্বরে ওই অভিশাপ করেছেন যে ব্যক্তি শুনল শোনার পরেও মসজিদে জন্য আসলো না, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা অভিশাপ করেছেন।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আমার বন্ধুগণ, আমি আপনি এখন পর্যন্ত বুঝতে পারলাম না আমাকে আপনাকে যে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য আমি আপনি ইবাদত করি না।
আমার বন্ধুগণ, আমি আপনি এখন বুঝতে পারলাম না, আমাকে আপনাকে যে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য আমি আপনি ইবাদত করি না।
এই আমি যে সোফায় বসে আছি, এই সোফা বানানো হয়েছে কি জন্যে?
এই আমি যে সোফায় বসে বানানো হয়েছে কি জন্যে?
সোফাতে বসে থেকে যেন মানুষ আরাম বিশ্রাম করতে পারে।
থেকে যেন মানুষ করতে পারে।
এই যে মাইক বানানো হয়েছে, কেন বানানো হলো?
এই যে মাইক বানানো হয়েছে, কেন বানানো হলো?
এই মাইকে কথা বললে যেন জোরে জোরে আওয়াজ হয়।
এই মাইকে কথা বললে জোরে জোরে আওয়াজ হয়।
আমার বন্ধুগণ, চেয়ার বানানো হয়েছে, চেয়ারে বসে যেন মানুষ আরাম বিশ্রাম করতে পারে।
আমার চেয়ার বানানো হয়েছে, চেয়ার বসে যেন আরাম বিশ্রাম করতে পারে।
টেবিল ফ্যান কেন বানানো হলো?
টেবিল ফ্যান কেন বানানো হলো?
গরমের সময় যেন মানুষ সেখানে ফ্যান জুড়ে দিয়ে আরাম বিশ্রাম করতে পারে।
গরমের সময় যেন মানুষ সেখানে ফ্যান দিয়ে আরাম করতে পারে।
আপনি একটু দিলের মনটা লাগাইয়া একটু জিজ্ঞাসা করে দেখেন অন্তরকে, এই দুনিয়াতে যত কিছুই বানানো হোক না কেন সকল কিছুই কোনো না কোনো উদ্দেশ্যে বানানো হয়েছে।
আপনি মনটা লাগাইয়া একটু জিজ্ঞাসা করে দেখেন অন্তরকে, এই দুনিয়াতে যত কিছুই বানানো হোক না কেন সকল কিছুই কোনো না কোনো উদ্দেশ্যে বানানো হয়েছে।
আমি আপনি এটা চিন্তা করি, আমাকে আপনাকে আল্লাহ তাআলা এমনি এমনি বানাইছেন।
আমি আপনি এটা চিন্তা করি, আমাকে আপনাকে আল্লাহ তাআলা এমনি এমনি বানাইছেন।
না না ভাই, এমনি এমনি বানাই নাই, আল্লাহ তাআলা আমাকে আপনাকে বানাইছেন।
না না ভাই, এমনি বানাই নাই, আল্লাহ তাআলা আপনাকে বানাইছেন।
উদ্দেশ্য আছে না নাই? জোরে বলেন, আছে।
উদ্দেশ্য আছে না নাই? জোরে বলেন, আছে।
আল্লাহ তাআলা বলেন সূরা যারিয়াতের 56 নং আয়াত, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ সূরা যারিয়াত 56 ওয়ামা ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আমি আল্লাহ মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য।
আমি আল্লাহ মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র কেবলমাত্র
তাহলে আমাকে আপনাকে যে আল্লাহ বানাইছেন এর উদ্দেশ্য হলো তার ইবাদত করা।
তাহলে আমাকে আপনাকে আল্লাহ বানাইছেন এর উদ্দেশ্য তার ইবাদত করা।
কি বলেন, ঠিক কিনা?
কি বলেন, ঠিক কিনা?
তার ইবাদত করার জন্য আমাকে আপনাকে আল্লাহ তাআলা এই দুনিয়ার জমিনে প্রেরিত করেছেন।
তার ইবাদত করার জন্য আমাকে আপনাকে আল্লাহ তাআলা এই দুনিয়ার প্রেরিত করেছেন, কিন্তু আমি আপনি আল্লাহ তাআলার ইবাদত বাদ দিয়ে শয়তানের ইবাদত করি।
কিন্তু আমি আপনি আল্লাহ তাআলার ইবাদত বাদ দিয়ে শয়তানের ইবাদত করি। আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করবেন আমলের, সে আমল আমি আপনি এখন পর্যন্ত করতে পারলাম না।
আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করবেন আমলে, সে আমল আমি আপনি এখন পর্যন্ত করতে পারলাম না।
আল্লাহ তাআলা সূরা
আল্লাহ তাআলা।